আসসালামু আলাইকুম। কোম্পানিগঞ্জ বাজার তথা আশেপাশের এরিয়া সবসময় ব্যস্ততা থাকে এবং এই ব্যস্ততার মাঝে আমার এক ভাই এমন এক উদ্যোগ নিছে, এটা না দেখাইলেই না। আর আমি আছি কোম্পানিগঞ্জ বাজার যে কুমিল্লা সিলেট যে আঞ্চলিক মহাসড়ক, এই মহাসড়কের পাশেই যা the 11 cafe and restaurant. এবং এই রেস্টুরেন্টের টোটালি একটা ভিন্নতা, ভিন্নতা কি একটু দেখাইতাছি যে এখানকার লোক সবসময় ব্যস্ততা থাকে, যাতে বিকাল টাইমে সবাই এখানে আসে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলাইতারে। তো কোম্পানিগঞ্জ আমি এতবার আসা যাওয়া করি, কিন্তু আমি জানি না যে এত সুন্দর একটা আয়োজন করে রাখছে। এই যে দেখেন তো কত সুন্দর একটা আয়োজন, যে ছোটো ছোটো কুড়ের ঘর বানায় রাখছে। আর এই জায়গাটার মধ্যে আসলে কি মনে হইব? দেন মাশাআল্লাহ, সুন্দর একটা আয়োজন এবং পরিবেশ অসাধারণ, মনোমুগ্ধকর একটা পরিবেশ। এখানের যে বসার জায়গাগুলাটা করছে, আমরা যদি একটার মধ্যে বসে আসেন দেখাই একটু পরিবেশটা। মাশাআল্লাহ, যে ভিতরের যে কুড়ের ঘর, আমাদের যে গ্রাম বাংলার যে ঐতিহ্য কুড়ের ঘর, ছনের ঘর আগে যে দেখতাম, আগে ছিল, এখন তো বর্তমানে এগুলা নাই। তো উনি ওই বাংলাদেশের যে ঐতিহ্যটা ধইরাই মূলত এই রেস্টুরেন্টটা সাজাইছে এই কোম্পানিগঞ্জ বাজারের মাঝে, যে মানুষে যাতে স্বস্তির নিঃশ্বাস এখানে ফালাইতারে। কর্মমুখী মানুষই এখানে বেশি বসবাস করে, যাতে কর্ম শেষে, দিন শেষে রাতের বেলা বা সন্ধ্যার দিকে একটু আড্ডা দিতারে। এই পাশে এই যে বললাম, দেখছেন নি কত সুন্দর একটা, এই ভিতরটা দেখাও, একটা লাইট টাইট ফিট করে রাখছে, খুব সুন্দর পরিবেশটা এবং নিরিবিলি একটা শান্ত পরিবেশ এখানে বিরাজ করতেছে। এদিকে আবার আপনার সেলফি তোলার জন্য সুন্দর ব্যবস্থা করে রাখছে, যারাই আসবেন এই পাশে একটু সেলফি তুলবেন। তারপরে এই পাশে আছে একটু মেনু কার্ডটা, তারা এখানে গেস্ট আসবেন, এখানে দেওয়া রাখছে যা আছে, যে মেনু কার্ডটা আপনারা দেখে নেন কী কী ফুড এখানে আছে। এখন কথা বলবো এই রেস্টুরেন্টের মালিক এই কামরুল ইসলাম ভাইয়ের সাথে। কামরুল ভাই, কেমন আছেন?
জি, আসসালামু আলাইকুম ভাই।
ভাই।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি, আছি আলহামদুলিল্লাহ। এই আপনার আনকমন রেস্টুরেন্টটা দেখে আমার খুবই ভালো লাগলো। বিশেষ করে আপনার যে কুড়ের ঘরগুলা, এগুলা দেওয়ার উদ্দেশ্যটা কি?
কুড়েঘর দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে ভাই, কুড়েঘরটা হচ্ছে আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য।
আচ্ছা।
তো আমিও আমার ওই ঐতিহ্যটা ধরে রাখার জন্য এই কুড়েঘরটা দিয়া আমার রেস্টুরেন্টটা সাজাইছি, যেন গেস্ট আসলে গ্রাম বাংলার ঐতিহ্যটা আবার নতুনভাবে ফিল করতে পারে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
এর জন্য আমি আমার কুড়েঘর রেস্টুরেন্টটারে কুড়েঘরের আদলে সাজাইছি।
ভাইয়ের আইডিয়াটা খুবই ভালো লাগছে যে এক সময় গ্রাম বাংলার এই যে ঐতিহ্য ছিল যে কুড়ের ঘর, আমাদের পূর্বপুরুষরা এই কুড়ের ঘরে বসবাস করতো, ওইটাতে মূলত উদ্বুদ্ধ হইয়া ভাই এই কুড়ের ঘর দিয়া রেস্টুরেন্টটা সাজাইছে, যারা গেস্ট আছে দেখে যাতে ফিল করতে পারে।
জি।
এই তো ভাই?
জি।
তো ভাই, এরকম একটা রেস্টুরেন্ট দেওয়ার উদ্দেশ্যটা কি আপনার?
রেস্টুরেন্ট দেওয়ার উদ্দেশ্য হচ্ছে ভাই, আমি প্রায় 2 বছর মতন একটা কুরিয়ার সার্ভিসের সাথে ছিলাম। তো আমি চাচ্ছিলাম, আমি জানি কোম্পানিগঞ্জের মানুষ খুব শৌখিন, আমাদের আশেপাশের মুরাদনগরের মানুষ। আমি চাচ্ছিলাম অন্যান্য প্রোডাক্টের মতন খাবারটা যেন ওনাদের দোরগোড়ায় পৌঁছে দিতে পারি। এই উদ্দেশ্য থেকে মূলত ভাই আমি রেস্টুরেন্ট ব্যবসাটা আসছি। আমি চাই আমার মাধ্যমে আমি যেন কোম্পানিগঞ্জের পাশাপাশি আমাদের অত্র এলাকা খাবারটা মানুষের দরজা দরজা পৌঁছে দিতে পারি। এই ইন্টেনশনটা আমার এখনও আছে। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আমি হোম ডেলিভারিটা দিব আর কি খাবার।
আচ্ছা, হোম ডেলিভারির ব্যবস্থা চিন্তা ভাবনা আছে।
জি, জি, জি।
তো এখন বর্তমানে আপনার রেস্টুরেন্টে খাবারের কি কি আছে?
খাবারের মেনু হচ্ছে ভাইয়া, আমাদের মূলত আমার রেস্টুরেন্টটা হচ্ছে চাইনিজ দিয়ে শুরু করছিলাম আর কি।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ।
4 মাস আগে, 4.5 মাস আগে শুরু করছি।
হ্যাঁ, হ্যাঁ।
চাইনিজের পাশাপাশি ফাস্ট ফুড, আর হচ্ছে আপনার এই যে শীতের উদ্দেশ্য করে এক সপ্তাহ আগের থেকে হাঁসের মাংসের সাথে আটা রুটি, মানে সাদা রুটি, এই আইটেমটা চালু করছি।
হাঁসের মাংস এবং সাথে হলো আটা রুটি, যেটা
জি, হ্যাঁ। এটা আলহামদুলিল্লাহ খুব ভালো সাড়া পাচ্ছি।
হ্যাঁ।
এর বাইরে আমাদের কিছু সিগনেচার আইটেম আছে, আপনি যেহেতু আসছেন, আপনি এগুলো ট্রাই করবেন, আপনাদের ভিউয়ার যারা আছে, ওদেরকে আপনি একটু আমার এই খাবারের মানগুলো ওনাদের সামনে তুলে ধরবেন আর কি।
হ্যাঁ, তারা আচ্ছা।
আর বিশেষ করে ভাই, আমি এই রেস্টুরেন্টটা করার পরে আপনার সন্ধানটা আমার, আপনার যারা ভিডিও দেখে ওনারা কিন্তু দিছে।
আচ্ছা, আচ্ছা।
যে আপনি রেস্টুরেন্ট দিছেন, প্রচার প্রচারণা তো ওইভাবে নাই। আপনি আলামিন ভাইয়ের সাথে কথা বলেন, ওনার কিন্তু খুব ভালো জনপ্রিয়তা আছে সোশ্যাল মিডিয়াতে। তো উনি আসলে আপনার প্রচার প্রচারণাটা ভালো হইলে রেস্টুরেন্ট আরেকটু ডেভেলপ হবে। এই উদ্দেশ্যে ভাই, আজকে আপনি আসছেন, আমার খুব ভালো লাগতেছে। আসলে আমার এখানে আপনার যেহেতু আসছেন, এই ইভেন্ট যদি কেউ করতে চায়, তাহলে ইভেন্ট করার জন্য সুব্যবস্থা আছে।
মানে ছোটখাটো মিটিং প্রোগ্রাম।
জি, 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 ইভেন্ট করার জন্য সুব্যবস্থা আছে। ইভেন আপনার ভিডিওর মাধ্যমে কেউ আসলে ছাড় দেওয়ার ব্যবস্থা ইনশাল্লাহ থাকবে। আর আমার এখানে পর্যাপ্ত মোটরসাইকেল সহ বিভিন্ন গাড়ি রাখার মতন বিশাল স্পেস আছে। যদি কেউ আসতে চায় গাড়ি নিয়ে বা মোটরসাইকেল নিয়ে, অনেকগুলো মোটরসাইকেল প্লাস গাড়ি এখানে রাখতে পারবে। পর্যাপ্ত পার্কিংয়ের জায়গা আছে।